লন্ডনের রাস্তায় প্রেমের ছায়া, চাহাল মাহভাশকে একসঙ্গে দেখে সরগরম নেটপাড়া। লিপস্টিকের দাগ, ব্যাগের সাদা শার্ট, প্রশ্নের জবাব কি দিয়ে দিলেন চাহাল? ধনশ্রী নয়, মাহভাশ কি চাহালের জীবনে নতুন ইনিংস? সেই প্রশ্নের উত্তর তো ভারত জানে। কি বোঝাতে চাইলেন চাহাল? স্টেডিয়াম হোক বা স্ট্রিট, সব জায়গায় একসঙ্গে। শার্টে লাল লিপস্টিকের দাগ, ইনস্টাগ্রামে খুনসুটি আর লন্ডনের রাস্তায় একান্ত মুহূর্ত, সব মিলিয়ে কি চাহাল আর মাহভাশের গেম প্ল্যান এখন জীবনের নতুন ম্যাচ? সোশ্যাল মিডিয়া এখন সরগরম, আর ক্রিকেটের বাইরের এই রোম্যান্স যেন মাঠের চেয়েও বেশি উত্তেজক হয়ে উঠেছে। সম্পর্কের জল্পনায় ফের এক ধাক্কা বাড়ালেন যুজবেন্দ্র চাহাল ও আরজে মাহভাশ। লন্ডনের রাস্তায় একসঙ্গে ঘুরতে দেখা গেল তাদের। মুহূর্তে ভাইরাল হলো সেই ভিডিও, আর তাতেই নেট দুনিয়ার প্রশ্ন, তাহলে কি তাদের সম্পর্ক আর শুধুই বন্ধুত্বের নয়? চাহালের সঙ্গে মাহভাশের বন্ধুত্ব নতুন নয়। ধনশ্রী বর্মার সঙ্গে বিবাহ বিচ্ছেদের গুঞ্জনের মধ্যে বারবার মাহভাশকে দেখা গিয়েছে চাহালের পাশে। চোট, দল থেকে বাদ পড়া, সমস্ত কঠিন সময় মাহভাশ ছিলেন অনবরত উৎসাহদাত্রী। মাঠে গিয়ে সমর্থন করেছেন, সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন। দিন কয়েক আগে the great Indian couple শোতে চাহালের ব্যাগ থেকে বের হয় সাদা শার্ট, যার ওপর লাল লিপস্টিকের দাগ। উত্তরে চাহালের প্রতিক্রিয়া ছিল রহস্যে মোড়া। সেই প্রশ্নের উত্তর তো গোটা ভারত জেনেই গিয়েছে। এই মন্তব্যের রেশ কাটতে না কাটতেই মাহভাশ ইনস্টাগ্রামে দেন একটি ইনস্টা স্টোরি, যেখানে চাহালকে নিয়ে মজার ভঙ্গিতে করা হয় পোস্ট। তার ঠিক পরদিনই তাদের দেখা যায় লন্ডনের রাস্তায় একসঙ্গে হাঁটতে। নেটিজেনদের মতে, শুধু বন্ধুত্ব হলে এতটা কোয়ালিটি টাইম কাটান কেউ? কেউ লিখেছেন, মাঠের বাইরেও চাহাল দারুণ ম্যাচ খেলছেন। কেউ বা বলছেন, ধনশ্রীর পর মাহভাশ, এটাই কি তবে দ্বিতীয় ইনিংস? এখনো পর্যন্ত দুজনের কেউই সম্পর্কের বিষয়টি স্বীকার করেনি, তবে ইঙ্গিত প্রায় স্পষ্ট। ক্রিকেট মাঠ, শো সেট, ইনস্টাগ্রাম থেকে বিদেশের রাস্তায়, সব জায়গাতেই একসঙ্গে দেখা যাচ্ছে তাদের। তবে সত্যিটা কি নিছক বন্ধুত্ব না প্রেমের পরবর্তী ধাপ? উত্তর সময় দেবে, কিন্তু তার আগে দর্শক পাঠকের কৌতূহল চরমে পৌঁছেছে। Bureau report, talk to time.